Hello boss, welcome back to my channel. তো আজকে হচ্ছে গিয়ে মনসা পুজো এবং আমাদের আমি যেখানে কাজ করি তার তার মধ্যেই একজনের বাড়িতে মনসা পুজো হয় এবং সেখানে চলে গেছিলাম, ঠিক আছে। তো সেখানে খেতে বসে পড়েছিলাম। এখানে ছিল প্রথমে পাতা দিয়েছিল, তারপরে গ্লাস, গ্লাসের মধ্যে জল ভরলাম এবং সবার প্রথম যে ফল প্রসাদ হয় সেটা সব সব জায়গার পাতে পাতে ডিস্ট্রিবিউশন করা হচ্ছিলো। তো আমি খেয়েছিলাম আপেল এবং কাঁঠাল, তাছাড়াও আরও অনেক কিছু ছিল, শসা, ঠিক আছে। তো সেরকম খেতে না খেতেই এখানে চলে এলো গিয়ে একদম গরম গরম লুচি, ঠিক আছে, একদম পুরো একদম মানে ভেজে ভেজে দিচ্ছিলো, একদম মানে চোখের সামনে রান্না হচ্ছিলো। এবং তার সাথে ছিল হলো গিয়ে চানা মশলা, গরম গরম কচুরি, আর তার সাথে এই রকম চানা মশলা। উফ ভাই, জাস্ট অনবদ্য কম্বো ছিল, জাস্ট অনবদ্য। তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো খাস্তা খাস্তা গরম গরম লুচি এবং তার সাথে এরকম ইয়ে কী বলে চানা মশলা, মানে মানে এতটাই টেস্টি ছিল যে ইয়ের টাইমে মানে এরকম আমি যে ভয়েস ডাবিং দিচ্ছি তার মানে কথা বলার মধ্যেই আমার জিভে জল চলে আসছে, ঠিক আছে। মানে খাবারের লেভেলের টেস্টটা তোমরা বোঝো, ঠিক আছে। সাথে একটু লঙ্কা ছিল, লঙ্কা দিয়ে একটু ইয়ে করে নিলাম, একটু ডলে নিলাম, ঠিক আছে। তো কচুরি ফচুরি শেষ হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমি তোমার ইয়ের জন্য ওয়েট করছিলাম, নেক্সট আইটেমের জন্য ওয়েট করছিলাম। তো তারপরেই নেক্সট আইটেম চলে হলো, সেটা হলো গিয়ে পোলাও। এরকম দেখো একদম পুরো কী বলে যে পোলাও হয় সেরকম পোলাও। এটা কিন্তু বাসন্তী পোলাও নয়, যেরকম নর্মাল পোলাও হয়, বেশ কাজু কিশমিশ দিয়ে ভরে দেওয়া ছিল এবং তার সাথে ছিল তোমার আলুর দম, ঠিক আছে। এখানে দেখো আলুর দমটাও চলে আসবে। এখানে তোমার একটু আগে পোলাওটা টেস্ট করে নিলাম। পোলাওটা অন্যান্য পোলাওয়ের থেকে একটু অন্য রকমের, কারণ এটা বিরিয়ানি, হালকা একটু বিরিয়ানি ফ্লেভার। বিরিয়ানি ফ্লেভার বলতে ওই কেওড়া এবং ইয়ের জল, গোলাপ জলের হালকা ফ্লেভার ছিল। এবং তার সাথে চলে এসেছিলো এরকম হালকা একটু কষা কষা এবং ঝাল ঝাল আলুর দম। ও মানে সেই লেভেলের। আবার দেখতে পাচ্ছ যে ইয়ে চলে এসছে, কী বলে মানে জিভে জল চলে এসেছিলো। তো তোমার ইয়ে কী বলে তোমার পোলাও এবং আলুর দম দুটোর কম্বো জাস্ট মানে জাস্ট অন্য লেভেল, জাস্ট আলাদা লেভেলের ছিল। মানে তোমার আলুর দমের টেক্সচারটা দেখেই তোমরা বুঝতে পারবে। তো পেট ভরে তোমার পোলাও এবং আলুর দম খাওয়ার পরে চলে এসেছিলো চাটনি। চাটনিটাও আমের চাটনি ছিল, তার সাথে ছিল এরকম গিয়ে পাপড়, এবং পাঁপড়ের সাথে চাটনি দিয়ে খেতে কার কার ভাল লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে, ঠিক আছে? তো আমার পাঁপড় ভাল লাগে, চাটনিও ভাল লাগে, সব কিছুই নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? যাই হোক, এই কথার মাঝখানেই বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এরকম আরও খাবারের ভিডিও আনতে থাকবো, তোমাদের সাপোর্টের দরকার। এবং তার সাথে আমি এরকম চাটনি এবং পাঁপড় খেয়েই যাচ্ছি। এবং সবার শেষ পাতে ছিল হলো গিয়ে পায়েস। পায়েসটা জাস্ট অন্য লেভেলের হয়েছিল ভাই, হালকা মিষ্টি, খুব মিষ্টি না, আর একদম পুরো কাজু কিশমিশে ভরা, আর একদম পুরো ক্ষীর ক্ষীর টাইপের পায়েস। উফ, <laughs> তোমরা বুঝতেই পারছো আবার আমার কী বলে জিভে জল চলে এসছে, মানে এতটাই টেস্টি ছিল। তো চলো, গুড বাই, মনে করে সাবস্ক্রাইব করে দিও।